প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব মুসা আলাইহিস সালামকে মারার জন্য কিভাবে রাজ্যের হাজার হাজার শিশুকে হত্যা করেছিল ফেরাউন। সে মুসা আলাইহিস সালাম কিভাবে আল্লাহর অলৌকিক ক্ষমতার মাধ্যমে ফেরাউনের রাজপ্রাসাদে বড় হতে লাগলেন ফেরাউনের স্ত্রীর মাধ্যমে। একদিন ফেরাউন তার প্রধানমন্ত্রী হামানকে বলল, দেখো বন্ধু, আমাদের জীবনে কত উত্থান পতন ঘটল। নিজের বুদ্ধি বলেই আমি আজ মিশর সাম্রাজ্যের বাদশাহ হতে পেরেছি। জীবনে কোনোদিন যা কল্পনাও করতে পারিনি তা আজ বাস্তবে পরিণত হলো। বন্ধু হামান বলল, তুমি ঠিকই বলেছ বন্ধু, ছিলে সামান্য কৃষকের ছেলে, দুবেলা দুমুঠো পেট পুড়ে খাওয়ার জুটত না। তোমার ভাগ্য বলে তুমি হয়েছ দেশের বাদশাহ। আজ তোমার ইচ্ছের উপর নির্ভর করে সারা রাজ্যের মানুষের ভাগ্য। সত্যি তুমি খুব সৌভাগ্যশালী মানুষ। ফেরাউন হেসে বলল, হা হা হা, তোমার সৌভাগ্যটাও কি কম বন্ধু? ছেলে পকেট মার, চোর, পাক্কা জুয়ারি, ভাগ্যগুণী হয়েছে আজ মিশর সাম্রাজ্যের মহামান্য ফেরাউনের প্রধানমন্ত্রী। একেবারে ভুই ফুঁড়ে তালগাছ হয়েছ। শুনে হামান বলল, আমরা দুজনই ভাগ্যবান, তাই তো সেদিন দুই বলে নিজের দেশ ছেড়ে তুমি আমার কাছে এসেছিলে। আমরা দুজনে মিলে কঠোর পরিশ্রম করেছি, তাই আজ সে শ্রমের মর্যাদাও পেয়েছি, উন্নতির চরম শিখরে পৌঁছেছি। ফেরাউন বলল, আমি আরো বড় হতে চাই বন্ধু, শুধু এ পর্যন্ত আমার শেষ নয়। শুনে হামান বিস্মিত কণ্ঠে বলল, এরপর তুমি আর কি হতে চাও বন্ধু? দেশের বাদশা হবার পর উচ্চপদ আর আছে কি? কি চাই তোমার? ফেরাউন সগর্ভে উত্তর দিল, আমি এখন নিজেকে খোদা বলে ঘোষণা করতে চাই। শুনে হামান যেন আকাশ থেকে পড়ল, এসব কি বলছো বন্ধু, তা কি করে সম্ভব হয়? সব অসম্ভবকে আমি আজ সম্ভব করতে চাই হামান। হামান বলল, এ ত্রিভুবনের মালিক খোদা তো একজন আছেন, যিনি তোমাকে, আমাকে, এ বিশ্বভুবনে সবকিছু সৃষ্টি করেছেন। মানুষের হায়াত, মৌত, ধন দৌলত সবকিছু যার হাতে, তিনিও তো খোদা। তুমি আবার খোদা হবে কি করে? ফেরাউন বলল, আমি তাই হতে চাই বন্ধু, সারা পৃথিবীর খোদা আপাতত না হতে পারলেও এ মিশর সাম্রাজ্যের খোদা আমি হবই। হামান বলল, তুমি নিজেকে খোদা বলে ঘোষণা করলেও দেশের লোক কখনো তোমাকে খোদা বলে স্বীকার করবে না, কারণ দেশের প্রায় সব লোক নবী ইউসুফ আলাইহিসসালামের সত্য ধর্ম পালন করে। তুমি নিজেকে খোদা বলে ঘোষণা করলেও তারা কিছুতেই তোমাকে খোদা বলে মানবে না, বরং আরো বিদ্রোহী হয়ে উঠবে, বিভিন্ন দিকে বিদ্রোহের আগুন জ্বলে উঠবে। ফেরাউন শুনে ক্রোধে জ্বলে উঠল, বলল, এ রাজ্যের কার এমন শক্তি আছে আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে? আমি তাকে নিশ্চিহ্ন করে দেব। হামান হেসে বলল, ধীরে বন্ধু ধীরে, অত দূরে লাফ দিলে হঠাৎ ভেঙে যাবে। সারা দেশের লোক যদি তোমার বিরুদ্ধে খেপে যায়, তাহলে তুমি কজনকে দমাতে পারবে আর কজনকে বা শাস্তি দেবে? শুনে ফেরাউন হতাশ কণ্ঠে বলল, তাহলে আমার এই উচ্চ বিলাস কি পূর্ণ হবে না বন্ধু? হামান গভীরভাবে চিন্তা করে বলল, উপায় অবশ্যই আছে, কিন্তু সেজন্য সময় প্রয়োজন। দেশে যতদিন পর্যন্ত শিক্ষিত আর জ্ঞানী লোক থাকবে ততদিন পর্যন্ত তোমার কাজ সিদ্ধ হবে না। ফেরাউন জিজ্ঞেস করল, দেশের শিক্ষিত আর জ্ঞানী লোকদেরকে কি করে নিরস্ত্র করা যাবে? হামান বলল, যত অনর্থের মূল হল ওই বনি ইসরায়েল সম্প্রদায়, এরা নিজেরও শিক্ষিত আর ধর্মপরায়ণ। ফেরাউন জিজ্ঞেস করল, তাহলে কি উপায়ে শিক্ষিত লোকদেরকে দমন করা যায়? হামান হেসে বলল, যারা শিক্ষিত আর জ্ঞানী হয়ে গেছে তাদেরকে দমন করার কোনো প্রয়োজন নেই। আমাদের প্রধান কর্তব্য হবে দেশে যাতে ভবিষ্যতে কোনো শিক্ষিত লোক হতে না পারে সেই চেষ্টাই করা। ফেরাউন বলল, তাতে কি ফল হবে? হামান বলল, ফল অবশ্যই হবে। দেশের সর্বত্র লেখাপড়া বন্ধ হয়ে গেলে কয়েক বছরই সব লোক মূর্খ হয়ে যাবে। তখন তাদেরকে যা বোঝানো যাবে নির্বিবাদে তারা তাই মেনে নেবে। অতঃপর হামানের যুক্তিমতোই পাপাত্তা ফেরাউন পরদিন কঠোর আইন প্রণয়ন করে দেশের সর্বত্র ঘোষণা করল যে আজ থেকে মিশরের যাবতীয় স্কুল, কলেজ, মাদ্রাসা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়া হলো। সুতরাং এখন থেকে এদেশে লোকদের বিদ্যার্জন চিরদিনের জন্য বন্ধ। কেউ যদি আদেশ অমান্য করে বিদ্যার্জন করে বা বিদ্যা দান করে তাহলে তাকে কঠোর শাস্তি দেয়া হবে। এছাড়া আরও জানানো যাচ্ছে যে আজ থেকে মিশর সাম্রাজ্যের সব প্রকার ধর্মীয় কাজ নিষিদ্ধ করা হলো। কেউ কখনো ধর্মালোচনা বা ওয়াজ নসিহত করতে পারবে না। এ আইন অমান্যকারী শাস্তি হবে প্রাণদণ্ড আর আগুনে জ্বলে পুড়ে মৃত্যুবরণ করা। পাপাত্তা ফেরাউনের এমন আদেশে দেশের লোক স্তম্ভিত হয়ে গেল, কারণ ফেরাউন দেশের সর্বত্র গুপ্তচর নিযুক্ত করে করা পাহারার বন্দোবস্ত করল। বনি ইসরায়েলিগণ গোপনে লেখাপড়া, ধর্ম পালন চালিয়ে যেতে লাগল। বহু লোক ধরা পড়ে প্রাণ দিতে লাগল। এমনই করে সুদীর্ঘ চল্লিশটি বছর পেরিয়ে গেল। স্কুল, মাদ্রাসা এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাওয়াতে উপযুক্ত শিক্ষা দীক্ষা না পেয়ে লোকজন অজ্ঞতার তিমিরে নিক্ষিপ্ত হল। তখন একদিন পাপাত্তা হামান ফেরাউনকে বলল, বাদশাহ, এবার আপনি নিজেকে খোদা বলে ঘোষণা করতে পারেন, কারণ এখন সারা দেশে তার উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। তাদের এখন আর ভালো মন্দ পাপ পুণ্য বুঝবার শক্তি নেই। এখন তাদের যা বলা যাবে তাই তারা নির্বিবাদে মেনে নিবে এবং গ্রহণ করবে। ফেরাউন হামানের কথা শুনে আনন্দে ফেটে পড়ল। মনের কোণে ফুটে উঠল খুশির ঝলক। পরদিনই আইন জারি করে দেশের সর্বত্র ঘোষণা করে বলল, একজন ফেরাউনের পক্ষ থেকে বললেন, দেশবাসী প্রজাগণ, মহামান্য বাদশাহ ফেরাউন তোমাদের সর্বশক্তিমান খোদা। তোমরা তাকে খোদা বলে স্বীকার করে পূজা করবে এবং তার কাছে নিজেদের মনোবাসনা চাইবে। তোমরা যেসব দেবদেবীর পূজা বর্তমানে করছো তারা সবাই মহামান্য বাদশাহ ফেরাউনের একান্ত বাধ্য এবং অধীনস্থ শিষ্য। তোমাদের সর্বপ্রধান খোদা ফেরাউন দেবতাদের প্রত্যেকের হাতে এক একটি বিষয়ের ক্ষমতা প্রদান করেছেন। তারা ফেরাউনের ইচ্ছে মতো তাদের কাজ সম্পন্ন করে যাচ্ছে। সুতরাং তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র খোদা মনে করে যথোপযুক্তভাবে পূজা অর্চনা করবে। যারা আনন্দচিত্তে এ কাজ করবে তারা মহামান্য ফেরাউনের প্রিয় পাত্র হবে এবং আনুকূল্য লাভ করবে এবং মর্যাদার অধিকারীও হবে। আর সর্বশক্তিমান মহামান্য ফেরাউন তাদের যাবতীয় দুঃখদৈন্য অভাব অনটন গুছিয়ে দেবে এবং রোগ শোক থেকে রক্ষা করবে। এই আদেশ প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশে অশিক্ষিত বর্বর প্রজারা সানন্দে ফেরাউনকে খোদা বলে মেনে নিল এবং ফেরাউনের প্রতিমূর্তি তৈরি করে ঘরে ঘরে পূজা করতে লাগলো, যেন হুকুমের অন্যতা না হয়। ফেরাউন নিজে খোদা হয়েছে, সুতরাং তার অসাধ্য কিছুই নেই। এ বিশ্বাস তার ভক্তবৃন্দকে অর্জন করাতে হবে এবং তাদেরকে একমুখী করতে হবে। এছাড়া বহু কাজে সে নানাভাবে আটকে যেতে লাগলো। নিজে খোদা হয়ে যদি কোনো কাজ করতে সে অক্ষম হয় তাহলে বড়ই লজ্জার কথা। তাই একদিন গোপনে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করল ফেরাউন। হামানের সঙ্গে বিষয়ে পরামর্শ করলেন। হামান তাকে যুক্তি দিল, নিজে খোদা হয়ে সব রকম শক্তি অধিকারী বলে প্রমাণিত করতে হবে, যেমন ঝড় বৃষ্টি তৈরি, রোগ শোক মুক্তি ইত্যাদি কাজগুলো তাকে সম্পাদন করতে হবে। ফেরাউন চিন্তিত হয়ে বলল, কিন্তু আমি তো এসব কিছুই করতে পারি না, কিভাবে তা পারা যায়? তার একটা বুদ্ধি ঠিক করো। পাপাত্তা হামান হেসে বলল, এ বিশ্বজগতের মালিক ও প্রতিপালক আল্লাহ ব্যতীত এসব ক্ষমতার অধিকারী আর কেউ নয়। তুমি তার কাছে শক্তি প্রার্থনা করো। হামানের পরামর্শ মতোই পাপাত্তা ফেরাউন নিতান্ত বিনয়ের সাথে আল্লাহর দরগায় হাত উঠিয়ে মোনাজাত করতে লাগলো। হে বিশ্বজগতের মালিক, দয়ালু দাতা এবং ত্রিভুবনের একমাত্র প্রতিপালক, আমি জানি তুমি এ বিশ্বজগতের পালনকর্তা। তোমার ইচ্ছা মতোই ত্রিভুবনের সবকিছু সাধিত হচ্ছে। তুমি আমাকে নিতান্ত হীন অবস্থা থেকে একটা রাজ্যের প্রতাপশালী রাজা হিসাবে অধিষ্ঠিত করেছ, কিন্তু আজ আমি খুবই অসহায় হয়ে পড়েছি প্রভু। আমি নিজেকে খোদা বলে ঘোষণা করেছি সত্য, কিন্তু কোনো কিছু অলৌকিক কাজ করার শক্তি আমার নেই। তাই ভক্তদের কাছে আমি বড়ই লজ্জিত হচ্ছি। হে মহান প্রভু, তুমি আমাকে সে সব বিষয়ে সব প্রকার ক্ষমতা প্রদান করো। পরমদয়ালু আল্লাহ তাআলার মহিমা বুঝবার সাধ্য কারণে পাপাত্তা ফেরাউনের প্রার্থনা আল্লাহ তাআলা শ্রবণ করলেন এবং তাকে সব অতি মানবীয় গুণের অধিকারী করলেন। এরপর থেকে নিজের ইচ্ছে মতো প্রায় সব কাজ করতে সক্ষম হতো ফেরাউন। তার আদেশে নীল নদের জোয়ার ভাটা পর্যন্ত নিয়ন্ত্রিত হতো। তার আদেশে কঠিন দুরারোগ্য রোগী পর্যন্ত মুহূর্তের মধ্যে আরোগ্য লাভ করত। ফেরাউনের বাড়িতে একটা গাছ ছিল। সে গাছের ফল, ফুল এবং শিকড় পাতা দিয়ে সর্বপ্রকার কঠিন ব্যাধি আরোগ্য লাভ করতে পারত। সর্বশক্তিমান আল্লাহ তাআলা ফেরাউনকে চারশত বছরের পরমায়ু দান করেছিলেন। এই দীর্ঘ জীবনের মধ্যে কোনো রোগ শোক তাকে আক্রমণ করতে পারেনি। তার স্বাস্থ্য অটুট ছিল, গায়ে শক্তি প্রচুর ছিল, শরীর ছিল লোহার মতো শক্ত। একদিন ফেরাউন রাজ্যময় ঘোষণা করে দিল, আমার আদেশে নীলনদ প্রবাহিত হয়, আমার আদেশে জোয়ার ভাটা নিয়ন্ত্রিত হয়, আমার দয়াতে নীলনদের পানি প্রবাহিত হয়ে তোমাদের জন্য প্রচুর পরিমাণে ফসলাদ উৎপন্ন হয়, কৃষি কাজ চলে। আমি দয়া করে তোমাদের জন্য যাবতীয় সুখ সুবিধাদি দিয়ে থাকি। আমি ইচ্ছে করলে একটি লোককে এক মুহূর্তের মধ্যে হত্যা করে ফেলতে পারি, তাতে বাধা দেবার ক্ষমতা কারও নেই। প্রক্ষান্তরে আমার ইচ্ছে মতোই তোমাদের জন্য সুখ দুঃখ নিয়ন্ত্রিত হয়। আমার আদেশ অমান্য করে যে ব্যক্তি আমাকে সর্বশক্তিমান খোদা বলে অস্বীকার করবে, তার কিছুতেই রক্ষা নেই। ফেরাউনের কথা শুনে মিশরের মূর্খ কিবতি সম্প্রদায় বিনা প্রতিবাদে তাকে খোদা বলে মেনে নিল এবং ঘরে ঘরে তার পূজা অর্চনা শুরু করে দিল। কিন্তু ফেরাউনের এত কঠোর আদেশ সত্ত্বেও বনি ইসরায়েলের কিছু লোক তাকে কিছুতেই খোদা বলে মেনে নিল না, বিশ্বাসও করল না। তাদের শিক্ষা দীক্ষা ও ধর্মীয় কার্যাবলীও বন্ধ করল না। তারা অতি গোপনে ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষা দিতে লাগল, জ্ঞান চর্চা করাতে লাগল। ফেরাউন যখন নিজেকে খোদা বলে ঘোষণা করতে আসলো, তার প্রতিবাদ করে বনি ইসরায়েলগণ বলল, মানুষ কখনো খোদা বা উপাস্য দেবতা হতে পারে না। খোদা তাআলা হলেন অনন্ত অসীম, নিরাকার এবং সর্বশক্তিমান, তার দোসর কেউ নেই। মানুষ নিজের ভাগ্যের দ্বারা নিয়ন্ত্রিত, জন্ম মৃত্যুর অধীন। যত দীর্ঘ আয়ু তার হোক না কেন তা সীমাবদ্ধ। মানুষ তো আল্লাহ তাআলার সৃষ্টিজীব, সে আবার খোদা হবে কি করে? তা কখনোই হতে পারে না। তিনি একমাত্র মহান প্রভু। সুতরাং প্রতিটি মানুষের উচিত একমাত্র আল্লাহ তাআলারই এবাদত বন্দেগী এবং উপাসনা করা। তা না করে তোমাকে খোদা বলে মেনে নিব কিভাবে? তা আমরা কখনোই করব না। বনি ইসরায়েলদের কথা শুনে মহাপাপে ফেরাউন ভীষণ রাগান্বিত হয়ে গেল, ক্রোধে গর্জে উঠল এবং বলল, আমারই রাজত্বে বাস করে আমারই বিরুদ্ধাচরণ করবে, আমি তোমাদেরকে সমূলে ধ্বংস করে দেব। তারপর থেকে বনি ইসরায়েলদের প্রতি শুরু হলো অমানসিক অত্যাচার আর অবিচার। মাঝে মাঝে বনি ইসরায়েলদের সারাদিন কঠোর পরিশ্রম করে রিক্ত হস্তে ফিরে এসে স্ত্রী পুত্র নিয়ে অনাহারে দিন কাটাতে হতো। অনেকে পাপিষ্ঠদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেশ ত্যাগ করেও চলে গেল। একদিন আল্লাহ তাআলার ইচ্ছায় হঠাৎ নীল নদের পানি শুকিয়ে গেল। আকস্মাৎ বিপদ দেখা দিল। পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। পিপাসায় প্রাণ উৎসাগত হল, কারণ তা দিয়ে দেশের লোকের পানি প্রয়োজন মেটাত, কৃষি কাজ চলত। তাই সারা দেশের লোক পরামর্শ করে মাতব্বর প্রধান এসে ফেরাউনের দরবারে কাতরভাবে জানালো, আপনাকে আমরা সবাই খোদা বলে মেনে নিয়েছি, তা সত্ত্বেও নীল নদের পানি শুকিয়ে গেছে। আপনি দয়া করে জলদি নীল নদের পানি ফিরিয়ে না দেন, তাহলে আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। তাছাড়া আপনি যদি অতি সত্বর নীল নদের পানি প্রবাহিত না করে দেন, তাহলে আমরা কেউ আপনাকে খোদা বলে মানব না, বিশ্বাসও করব না। বনি ইসরায়েলগণ বলছে, আমরা যদি তাদের খোদাকে স্মরণ করি এবং কাতরভাবে প্রার্থনা করি, তাহলে খুব শীঘ্রই নীল নদ পানিতে ভরে যাবে। আপনি যদি তা করতে না পারেন, তাহলে আমরা সবাই মিলে বনি ইসরায়েলের খোদাকে স্মরণ করব, উপাসনা করব। শুনে পাপাত্মা ফেরাউন মহা চিন্তিত হয়ে পড়ল। এতদিন নীল নদ তার কথা শুনেছে, এখন হঠাৎ করে অবাধ্য হয়ে গেল কেন? তারপর ফেরাউন নীল নদের কাছে গেল। ফেরাউন বারবার নীল নদকে পানি প্রবাহিত করার আদেশ করল, কিন্তু এক ফোঁটা পানিও প্রবাহিত করল না। তাহলে কি উপায় হবে? ফেরাউন ভাবতে লাগলো। দেশের অধিকাংশ লোক তাকে খোদা বলে মেনে নিয়েছে, আজ যদি সে নীল নদের পানি প্রবাহিত করতে না পারে, তাহলে কেউ আর তাকে খোদা বলে মেনে নিবে না। সহসা তার মনে এক শুভ বুদ্ধির উদয় হল। তার উপরেও আর একজন মহাশক্তিশালী খোদা আছেন, যিনি বিশ্ব সংসারের সৃষ্টি করেছেন এবং তা পরিচালনা করছেন। সুতরাং তার কাছে আত্মসমর্পণ ব্যতীত আর দ্বিতীয় কোনো উপায় নেই, পথও নেই। তাই সে প্রজাদেরকে অভয় দিয়ে বলল, তোমরা যার যার ঘরে ফিরে যাও, খুব শীঘ্রই নীল নদে পানি প্রবাহিত হবে। তারপর প্রজাদেরকে বিদায় করে ফেরাউন দুঃখিত মনে ঘর থেকে বেরিয়ে গেল এবং একটা দ্রুতগামী অশ্বে আরোহণ করে নীল নদের তীরবর্তী একটি পাহাড়ে এসে উপস্থিত হল। তারপর অশ্ব থেকে অবতরণ করে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করল এবং সেখানে গিয়ে আল্লাহ তাআলার কাছে করুণাভাবে প্রার্থনা করতে লাগল, হে ত্রিভুবনের মালিক এবং সর্বশক্তিমান দয়ার সাগর আল্লাহ, আমি তো তোমার সৃষ্ট জীব, তোমারই করুণায় আমি আজ উন্নতির চরম শিখরে উন্নীত হয়েছি। তোমার ইচ্ছাতেই প্রজাদের কাছে খোদা বলে স্বীকৃত পেয়েছি। তাই তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমাকে প্রজাদের কাছে বেজ্জতি করো না, লজ্জিত করো না। আমি যদি নীল নদের পানি পুনরায় প্রবাহিত করতে না পারি, তাহলে আমার আর দুর্নামের সীমা থাকবে না। সুতরাং হে দয়ালু আল্লাহ, তুমি আমাকে বেজ্জতি করো না। তুমি তো মহাপাপী ইবলিশের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতায় অধিকারী করেছিলে, আমাকেও সে অসীম ক্ষমতায় মান সম্মান আর প্রতিপত্তি দান করো। আমি শুধু ইহকালে সুখ শান্তি, মান সম্মান ও প্রতিপত্তি চাই, আমি আখিরাত চাই না। বেহেশতের সুখ সম্পদ আমি চাই না, আমি শুধু চাই পৃথিবীতে মান সম্মান আর প্রতিপত্তি। সুতরাং হে মহান প্রভু, তুমি দয়া করে নীলনদকে আমার বাধ্য করে দাও। হে সর্বশক্তিমান আল্লাহ, আমি মুখে যাই বলি না কেন, আমি জানি তুমি আমাকে সৃষ্টি করেছ এবং আমার প্রতিপালন করছো। সুতরাং দোহাই তোমার প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। তার দু চোখের পানিতে বক্ষ ভেসে গেল। তারপর মোনাজাত শেষ করে মাথা তুলে সে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে। তাহলে কি কোনো প্রজা তার এই মোনাজাত দৃশ্য দেখে ফেলল ইত্যাদি ভেবে ক্রোধ কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি কে, এখানে এসেছো কেন? আগন্তুক স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি দেশের বাদশাহ, আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি, আমি সুবিচার প্রার্থী। শুনে ফেরাউন আরো ক্রোধান্বিত হয়ে উঠল, গর্জে উঠে বলল, বিচারের জন্য এখানে কেন? আগামীকাল দরবারে যাবে, সেখানেই তোমার অভিযোগ শুনব, বিচার মীমাংসা হবে সেখানেই। আগন্তুক দৃঢ় কণ্ঠে বলল, তা হবে না, এখানে আমার অভিযোগ আপনাকে শুনতেই হবে, না হলে গুহা হতে আপনাকে আমি বের হতে দিব না। এ কথা শুনে তো ফেরাউনের পিত্তি জ্বলে উঠল। তার রাজ্যে কার এমন দুঃসাহস যে তার সামনে দাঁড়িয়ে এবং দৃঢ়স্বরে কথা বলতে পারে? ফেরাউন গুহার দ্বারে এসে উঁকি দিয়ে দেখতে পেল নীলনদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে আল্লাহ নিশ্চয়ই তার প্রার্থনা কবুল করেছেন। খুশিতে আটখানা হয়ে গেল ফেরাউন। আগন্তুক তখন আবার তার কাছে গেলেন। তার মুখের দিকে সহসা ফেরাউন দৃষ্টি পড়তেই তার মনের ভাবান্তর উপস্থিত হল। সে জিজ্ঞেস করল, বলো আগন্তুক, তোমার কি আবেদন, তোমার কি প্রার্থনা? আগন্তুক তেমনই ভাবে বলল, বলুন তো, কোন লোকের প্রতি তার প্রভু যদি অসীম অনুগ্রহ দান করে এবং তার যাবতীয় সুখ শান্তির ব্যবস্থা করে দেয়, তা সত্ত্বেও যদি সে লোক তার প্রভুর অবাধ্য হয়, তাহলে তার কিরূপ শাস্তি হওয়া প্রয়োজন? ফেরাউন সঙ্গে সঙ্গে বলল, তাহলে সে অবাধ্য দাসকে নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। আগন্তুক বলল, তাহলে আপনি এই আদেশটি একটি কাগজে লিখে দিন। ফেরাউন বলল, কিন্তু এখানে তো কাগজ কলম কিছুই নেই, তুমি আগামীকাল দরবারে যেও, সেখানেই দেব। আগন্তুক বলল, কাগজ কলম আমার সঙ্গেই আছে, এই নিন, আপনি লিখে দিন। ফেরাউন কাগজ কলম নিয়ে লিখল, যদি কোনো দাস তার প্রভুর অকৃতজ্ঞ হয়, তবে এ প্রকার দাসকে শাস্তিস্বরূপ নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। আগন্তুক বলল, এবার আপনার নাম সই করে দিন। ফেরাউন নিজের নাম সই করে আগন্তুকের হাতে কাগজটি ফেরত দিল। চিন্তাও করল না যে সে কি করেছে। মানবরূপী হযরত জিবরাইল ফেরেশতা কাগজখানা নিয়ে চলে গেলেন। ফেরাউন পুনরায় অশ্বে আরোহণ করে রাজধানীতে রওনা হলো। পথিমধ্যে একটি গায়েবী আওয়াজ শুনতে পেয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে সে সুস্পষ্টভাবে শুনতে পেল, হে ফেরাউন, আমি নীল নদকে তোমার বাধ্য অনুগত করে দিলাম। এছাড়া আমি তোমাকে চারশত বছর পরমায়ু দান করেছি। সর্বত্র তুমি বিজয়ী থাকবে, কোনো প্রকার রোগ ব্যাধি তোমাকে স্পর্শ করতে পারবে না, তোমার যৌবন কখনোই নষ্ট হবে না। সুতরাং তুমি তোমার মহান প্রভুর অসীম অনুগ্রহের কথা কখনোই ভুলো না, বিস্মিত হইও না। যদি তা ভুলে যাও, তাহলে তুমি অবাধ্য দাসের শাস্তির জন্য যে আদেশ দিয়েছ তা তোমার জন্য প্রযোজ্য হবে। তারপর ফেরাউন নীল নদে পানি প্রবাহিত হবার আনন্দে আটখানা হয়ে রাজধানীতে ফিরে গেল এবং নিজের বাহাদুরির কথা প্রচার করতে লাগলো। অশিক্ষিত কিবতি সম্প্রদায় এ অলৌকিক দৃশ্য দেখে ফেরাউনকে খোদা বলে দৃঢ়ভাবে বিশ্বাস করল, কিন্তু বনি ইসরায়েলগণ কিছুতেই তাকে খোদা বলে মেনে নিল না। নানা দুঃখ দুর্দশার ভেতর থেকেও তারা আল্লাহর ইবাদত করতেন। তারপর ফেরাউন সিদ্ধান্ত নিল যে বনি ইসরায়েলে কোনো ছেলে সন্তান জন্ম নিলে তাকে হত্যা করা হবে, যাতে করে তার কাজে কেউ বাধা দিতে না পারে। ফেরাউন বলল তার অনুসারীদেরকে, তোমাদের অভিমত কি? তারা সবাই একমত হল। তারপর ফেরাউন কিছু সংখ্যক লোককে বড় বড় ছুরিসহ পাঠালেন। তারা বনি ইসরায়েলের মধ্যে ঘুরে ঘুরে যখনই কোনো ছেলে সন্তান পাবে তখনই তাদেরকে হত্যা করবে। তারা কিছুদিন যাবত এরূপ করল। অতঃপর যখন তারা দেখল যে বনি ইসরায়েলের বৃদ্ধরা মৃত্যুর কারণে এবং ছোটরা হত্যার কারণে নিঃশেষ হয়ে যাচ্ছে, তখন তাদের মধ্যে একজন উঠে বলতে লাগলো যে এভাবে বনি ইসরায়েল ধ্বংস হয়ে গেলে যেসব দৈহিক শ্রম ও সেবার কাজ করত তারা ভবিষ্যতে কিবতীদের কাজ করতে হবে। তাই তারা পুনরায় স্থির করল যে এক বছর প্রতিটি ছেলে সন্তান হত্যা করবে এবং পরের বছর তাদেরকে কাউকে হত্যা করবে না। সুতরাং এই সিদ্ধান্তে তারা একমত হলো। যে বছর নবজাতকদের হত্যা করা হবে সে বছরই মুসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করেন তার মা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হে ইবনে জুবাইর, এটা ছিল ফুতুন বা পরীক্ষাসমূহের একটি। মাতৃগর্ভে থাকতেই আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহিস সালামকে এই পরীক্ষার সম্মুখীন হতে হয়। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মায়ের কাছে একজন ফেরেশতা পাঠালেন এবং তিনি বললেন, তুমি ভীত হবে না এবং চিন্তাগ্রস্ত হবে না, আমি তাকে আবার তোমার কাছে ফেরত পাঠাবো এবং তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। আল্লাহ তাআলা তখন তাকে নির্দেশ দিলেন যে যখন তুমি তাকে প্রসব করবে তখন তাকে একটি সিন্দুকের পুরে নদীতে ভাসিয়ে দেবে। যখন তিনি হযরত মুসা আলাইহিস সালামকে প্রসব করেন তখন সে মতে কাজ করেন। সন্তান যখন মার কাছ থেকে দূরে সরে গেল তখন তার কাছে শয়তান আগমন করল। মুসা আলাইহিস সালামের মা মনে মনে বলতে লাগলেন, হায়, আমার ছেলেকে আমি কি করলাম? যদি আমার সামনে ছেলেকে জবে করা হতো আমি তাকে দাফন কাফন করতে পারতাম। তাহলে ছেলেটিকে সাগরের প্রাণী ও মাছের খাদ্য হিসাবে নদীতে ফেলে দেওয়া থেকে আমার কাছে অধিকতর প্রিয় হতো। পানির স্রোত সিন্দুকটিকে প্রায় নদীর মুখে নিয়ে গেল। সেখান থেকে ফেরাউনের স্ত্রীর বাদীরা পানি উঠিয়ে নিয়ে যেত। যখন তারা সিন্দুকটিকে দেখতে পেল তখন এটা তারা উঠিয়ে নিল এবং খুলতে গেল। তাদের একজন বলল, এটার ভেতর যদি কোনো সম্পদ থাকে আর আমরা এটা খুলি তাহলে এটাতে আমরা যা পাবো ফেরাউনের স্ত্রী তা বিশ্বাস নাও করতে পারেন। সুতরাং তারা যেরূপ পেল হুবহু সেই অবস্থায় এটাকে ফেরাউনের স্ত্রীর কাছে নিয়ে হাজির করল। ফেরাউনের স্ত্রী সিন্দুকটি খুলতেই তাতে একটি নবজাতক শিশুকে দেখতে পেলেন এবং তার অন্তরে শিশুটির প্রতি এক অভূতপূর্ব স্নেহের উদ্রেক হল। জল্লাদেরা যখন এ নবজাতকটির কথা শুনতে পেল তখন তারা তাকে জবে করার জন্য নবী আসিয়ার কাছে ছুরি নিয়ে ছুটে আসলো। ফেরাউনের স্ত্রী জল্লাদেরকে বললেন, ফেরাউন না আসা পর্যন্ত তাকে ছেড়ে দাও। এই একটি ছেলের জন্য বনি ইসরায়েলের সংখ্যায় বেড়ে যাবে না। তিনি আসলে আমি তার কাছ থেকে তাকে চেয়ে নেব। তিনি যদি তা মঞ্জুর করেন তাহলে এটা হবে তোমাদের চমৎকার কাজ। আর যদি তিনি তাকে হত্যার নির্দেশ দেন তাহলে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ থাকবে না। তখন ফেরাউনের স্ত্রী ফেরাউনের কাছে গেলেন এবং বললেন, এই শিশুটি আমার ও আপনার চোখ জুড়াবে। ফেরাউন বলল, তোমার জন্য তা হতে পারে, কিন্তু আমার জন্য তা নয়। আমার এটার কোনো প্রয়োজন নেই। এই কথা শুনে ফেরাউনের স্ত্রী তার আশেপাশের প্রতিটি মহিলার কাছে লোক প্রেরণ করে একজন ধাত্রী তালাশ করতে লাগলেন। কিন্তু যে মহিলাই তাকে দুধ পান করাতে আসে কারো স্তন নবজাতক মুসা গ্রহণ করলেন না। তাতে ফেরাউনের স্ত্রী আশঙ্কা করতে লাগলেন যে হয়তো এই শিশুটি দুধ না খেয়েই মারা যাবে। তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। অতঃপর তিনি এ আশায় তাকে বাজার লোকালয়ে নিয়ে যেতে নির্দেশ দিলেন যে হয়তো এ ধরনের কোনো ধাত্রী পাওয়া যাবে যার স্তন শিশুটি গ্রহণ করবে। কিন্তু শিশুটি কার স্তনই গ্রহণ করল না। অন্যদিকে মুসা জননী বেকুল হয়ে উঠে মুসার বোনকে বললেন, তার পেছনে পেছনে যাও এবং খোঁজ নাও যে তার কোনো সংবাদ পাওয়া যায় কিনা, সে জীবিত আছে নাকি কোনো জীবজন্তু তাকে খেয়ে ফেলেছে। দূর থেকে হযরত মুসা আলাইহিস সালামের বোন তার দিকে লক্ষ্য রাখছিলেন, কিন্তু লোকজন তার টের পায়নি। হযরত মুসা আলাইহিস সালামের বোন দেখলেন কোনো ধাত্রী হযরত মুসার দুধ পান করছে না।
তখন তিনি অত্যন্ত খুশি হয়ে ধাত্রী অন্বেষণকারীদেরকে বলতে লাগলেন, আমি তোমাদের এমন একটি পরিবারের সন্ধান দিতে পারি যারা তাকে স্নেহ মমতা দিয়ে সুচারুরূপে লালন পালন করার দায়িত্ব নিতে পারে। তারা বলতে লাগলো, তুমি কেমন করে জানতে পারলে যে তারা তার হিতাকাঙ্ক্ষী হবে? তারা কি তাকে চেনে? এই ব্যাপারে তারা সন্দেহ করতে লাগলো। মুসার বোন বললেন, তারা তার হিতাকাঙ্ক্ষী ও তার প্রতি সদয়, কেননা তারা সম্রাটের শ্বশুর পক্ষে সন্তুষ্টির বিধান ও সম্রাটের কাছ থেকে উপকার লাভের আকাঙ্ক্ষা পোষণ করে। তার কথায় তারা মুগ্ধ হয়ে মুসার বোনকে তার মায়ের কাছে প্রেরণ করল। তিনি মায়ের কাছে গিয়ে সংবাদ দিলেন। তখন তার মা আসলেন। যখন তিনি তাকে আপন কুলে তুলে নিলেন, তখন তিনি মায়ের স্তন চুষতে আরম্ভ করলেন। সে তৃপ্তি সহকারে দুধ পান করেন। তখন একজন সংবাদদাতা ফেরাউনের স্ত্রীর কাছে গিয়ে সংবাদ দিলেন যে, আমরা আপনার ছেলের জন্য ধাত্রী পেয়েছি। ফেরাউনের স্ত্রী মাও তার শিশুকে ডেকে পাঠান। তারা তার কাছে গিয়ে পৌঁছালেন। তিনি যখন তার প্রতি শিশুটির আকর্ষণ লক্ষ্য করলেন, তখন তিনি তাকে বললেন, তুমি এখানে থেকে যাও এবং আমার এই সন্তানকে দুধ পান করাও, কেননা সে আমার কাছে অতি প্রিয়। মুসার মা বললেন, আমার সন্তানাদি ও বাড়িঘর ছেড়ে আমি এখানে থাকতে পারি না, তাতে আমার সবকিছু বিনাশ হয়ে যাবে। যদি আপনি ভালো মনে করেন তাহলে তাকে আমার কাছে সমর্পণ করতে পারেন। আমি তাকে বাড়ি নিয়ে চলে যেতে পারি, সে আমার সাথে থাকবে, তার কল্যাণ সাধনে আমার কোনো ত্রুটি হবে না। আমি আমার ঘর বাড়ি ও সন্তান সন্ততি ছেড়ে কোথাও থাকতে পারবো না। অতঃপর মুসা আলাইহিস সালামের মা আপন সন্তানকে নিয়ে বাড়ি ফিরলেন। তখন থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার মায়ের তত্ত্বাবধানে অতি উত্তম রূপে লালন পালন করতে লাগলেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।